হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। আর এই রুই মাছটা আমি কালিয়া স্টাইলে রান্না করব। আর আজকে রান্নাটা করব টোটালি ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরে সচরাচর যা থাকে সেগুলো দিয়েই রান্নাটা করব। আর এইখানে আমি সরিষার তেলটাই দিয়েছি, তো যতটুকু দরকার দেওয়া ততটুকুই তেল দেবেন। এরপর এই ফাঁকে আমি আবার মাছগুলো ভালো মতো হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে রান্নাটা বসানোর আগেই। তো এই ফাঁকে তেলটাও ভালো মতো গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো মাছ ভালো করে ভেজে নিব। আর মাছগুলো কিন্তু অবশ্যই ভালো মতো ভাজতে হবে। তো নিচের পাশটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উল্টিয়ে দিলাম। আর এইখানে মাছগুলা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে ওই সময় কিন্তু ভালো মতো উল্টিয়ে দিবেন, না হয় কিন্তু নিচ থেকে আবার মাছগুলো লেগে যেতে পারে, তাছাড়া ভেঙেও যেতে পারে। তো প্রপার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, সুন্দর লাল লাল ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব। আর ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি পুরোটা রান্না শেষ করব। তো দিয়ে দিলাম দুইটার মতো তেজপাতা। তেজপাতাটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি একটু দিয়ে দিলাম আস্ত জিরা। তেজপাতা এবং জিরাটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা। আর এখানে আমি অন্য আর কোনো মশলা দিব না, শুধু জিরা বাটা দিয়েই রান্নাটা শেষ করার চেষ্টা করব। তো অনেকে চাইলে আবার আদা এবং রসুন বাটা দিতে পারেন। আমাদের কাছে যেহেতু আদা এবং রসুন বাটাটা অনেক বেশি স্ট্রং ফ্লেভার লাগে, এজন্য আমি আর দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো জিরা বাটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া। তো শুকনো উপকরণ বলতে এই চারটা উপাদানই আমি দিয়েছি। তো চারটা উপকরণ দিয়ে এখন বাটা মশলার সাথে ভালো করে আমি একটু কষিয়ে নিব। তো যখন নাকি মশলাটা প্রপার কষানো হয়ে যাবে তখন মশলা থেকে সুন্দর একটা কালার আসবে, তাছাড়া তেল বের হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলো মাছ। আর মাছগুলা কিন্তু অবশ্যই ভালো মতো ভেজে নেবেন। তো মশলাটাও প্রপার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি মাছগুলো ভালো মতো দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব কিছুক্ষণ সময়। আর একটু সময় নিয়ে কিন্তু কষাবেন, তাহলে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি মাছের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। তো আপনারা ওইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের কাছে তো খুবই ভালো লেগেছিল। আর বললামই তো, আপনারা চাইলে আদার্স আরও মশলা যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলোও দিতে পারেন। আমি হচ্ছে সিম্পলভাবে রান্নাটা করব। এছাড়া এখানে অনেকে আবার টক দইও দিতে পারেন, তাহলে কিন্তু পুরোপুরি কালিয়া হয়ে যাবে। আমার হাতের কাছে যেহেতু ছিল না, এজন্য আমি আর টক দই দিইনি। তো কথা বলতে বলতে আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এইখানে আমিও দিলাম গরম জল, আপনারাও গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে কিন্তু ঝোলটাও প্রপার ফুটে যাচ্ছে আর ঝোলের পরিমাণটাও কমে গিয়েছে।
এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ সময় আমি তরকারিটাকে রান্না করে নিব বা ঝোলটাকে শুকিয়ে নিব। তো আর 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলে প্রপার রান্নাটা হয়ে যাবে। আর খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল কিন্তু। জাস্ট কালারটা দেখেন এখনই কি সুন্দর আসছে। আর লাস্টে আমি দিয়ে দিলাম হালকা একটু চালের গুঁড়া। এখানে কিন্তু পোলাও চালের গুঁড়াটাই আছে। এই চালের গুঁড়াটা দিলে তরকারির থিকনেসটা সুন্দর আসে, তাছাড়া কালচে ভাবটাও দূর হয়ে যায়। তো আমার রান্নাটা মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে, এখন জাস্ট নামানোর পালা। আর আমি গ্যাসের আঁচটাও নিভিয়ে দিলাম আর এখন নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কালারটা আসছে। তাছাড়া মাছের মধ্যেও পুরোপুরি ঝোলটা গিয়ে একেবারে টসটসা হয়ে গেছে। তো আমি একটি বলে তরকারিটাকে নামিয়ে নিলাম। আর এই তরকারিটা খেতে এত বেশি মজাদার হয়েছিল যে অন্য কোনো মাছকে একেবারে হার মানাবে। আর আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। চাইলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিও।